ডক্টর ইউনূস এবং সমন্বয়করা ধ্বংস নিশ্চিত, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঈদের পরে বিএনপি মাঠে নামবে এমন একটি ইঙ্গিত কিন্তু তারা রোজার আগে দিয়েছে, রোজার মধ্যেও দিয়েছে এবং আজকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই কথাই বললেন।
স্পেসিফিক রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি যখন সংস্কার নিয়ে অনেক বেশি উৎসাহী, তখন সংস্কারের ভেতরে রাজনৈতিক দলগুলোর মতামত কি, এই ব্যাপারগুলো এবার প্রকাশ্যে আসতে শুরু করেছে। সাবজেক্ট হচ্ছেন সার্জিস আলম। সার্জিস আলমকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাইনাল গোলটি আসলে কোথায়, তার ডেস্টিনেশন, তার ভিশন, মিশন নিয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে এবং এরকমটা শোনা যায় যে বাংলাদেশের সরকার প্রধান হওয়া বা হেড অব the state হওয়ার ইচ্ছে তার দীর্ঘদিনের সুপ্ত বাসনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আওয়ামী লীগের কপাল খুলে গেছে, তারা আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তাদের ধ্বংস নিশ্চিত। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে শুরু করেছেন। শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতে পারে। দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, বহুল আলোচিত সংস্কার নিয়ে কথা বলবো। সরকার সংস্কার নিয়ে যখন অনেক বেশি উৎসাহী এবং একটি স্পেসিফিক রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি যখন সংস্কার নিয়ে অনেক বেশি উৎসাহী, তখন সংস্কারের ভেতরে রাজনৈতিক দলগুলোর মতামত কি, এই ব্যাপারগুলো এবার প্রকাশ্যে আসতে শুরু করেছে। প্রকাশ্যে যখন আসতে শুরু করেছে তখন সরকারের বড় কিছু সংস্কারের পয়েন্টে সরাসরি বিরোধিতা করেছে এই মুহূর্তে সবথেকে আলোচিত দল বিএনপি। বিএনপির এই বিরোধিতা প্রমাণ করে সরকারের এই সংস্কার করা সম্ভব হবে না। কোন তথ্যগুলো বাইরে চলে আসলো এবং সরকার বড় ধরনের বিপাকে পড়তে যাচ্ছে, সেটা সরকার কিভাবে সামাল দেবে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ঈদে বড় আয়োজন নিয়ে আসছে প্রজাপতি.tv। বলছিলাম সংস্কারের কথা, বহুল আলোচিত সংস্কার। সেই সংস্কারের অনেকগুলো পয়েন্টে বিএনপি সরাসরি বিরোধিতা করেছে, সেই পয়েন্টগুলো এবার প্রকাশ্যে এসে পড়েছে। বিএনপির এই বিরোধিতার কারণে সরকারের সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত হবে এবং সরকার যে সংস্কারের স্বপ্ন দেখছে সেই সংস্কার আদতে হবে না। অনেকগুলো পয়েন্ট, যে পয়েন্টগুলো প্রকাশ্যে এসেছে এই পয়েন্টের বাইরেও সংবিধান সংস্কার বিষয়ে আরও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো বিএনপি সরাসরি বিরোধিতা করেছে।
সরকারের যে সংস্কারের প্রস্তাবনাগুলো, সংস্কারের প্রস্তাবনার বেশিরভাগই বিএনপি বিরোধিতা করেছে বলেও জানা গেছে। এর ফলে যেটা বাস্তবতা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সরকার এবং জাতীয় নাগরিক পার্টি যে সংস্কার চাইছে নির্বাচনের আগে, সেই সংস্কার হয়ে উঠবে না কোনোভাবেই, কারণ বিএনপি তাতে সায় দেবে না। এদিকে নাহিদ ইসলামের একটা কথা নিয়ে আমরাও একটা ভিডিও বানিয়েছিলাম সিরাজগঞ্জে। গতকালকে নাহিদ ইসলাম বলেছেন যে সরকার নির্বাচনের পর যে সরকার আসবে তারা সংস্কার কার্যক্রম যে অব্যাহত রাখবে তার কোনো গ্যারান্টি নেই। তার মানে তারা ধরেই নিয়েছে যে নির্বাচনে তারা ক্ষমতায় আসতে পারছে না, বিএনপি ক্ষমতায় আসবে প্রত্যাশিতভাবেই। এই বাস্তবতা হয়তো তারা মেনে নিয়েছে, যদিও ক্ষমতার স্বপ্ন তারা দেখছে এখনও যে তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়। বিএনপি আসলে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখবে না, এমনটা তার কথার আভাসে বোঝানোর চেষ্টা করেছেন তিনি। কোন কোন সংস্কারের বিপক্ষে বিএনপি মতামত দিল, চলুন একটু যে পাঁচটি পয়েন্ট বাইরে চলে এসেছে, প্রকাশ্যে এসেছে গণমাধ্যমে এবং নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে, সেগুলো একটু জেনে নেওয়া যাক। আওয়ামী লীগকে এক ধরনের নির্বাসিত রেখে বিএনপি এই মুহূর্তে, আওয়ামী লীগ বাদ দিলে বিএনপি এই মুহূর্তে সব থেকে বড় দল, আর সব থেকে বড় দলই যখন এর বিরোধিতা করছে তখন এই কার্যক্রম আদৌ হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। প্রথম ইস্যু, জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, এটার বিরোধিতা করেছে বিএনপি। এই সুপারিশের সঙ্গে একমত হয়নি বিএনপি। তাদের মতামত, কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না, তবে বিরতি দিয়ে আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন। তারা যোগ করেছে বিরতি দিয়ে, মানে মাঝখানে একবার বিরতি দিয়ে আবারও টানা তিনবার তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন। টানা তিনবারের কথা বলেছে সরকার, বলছে টানা, সরকার বলছে জীবনে দুইবারের কথা, আর বিএনপি বলছে টানা তিনবার, মাঝখানে একটা গ্যাপ, তারপরে আবার টানা তিনবার যে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে। অর্থাৎ সরকারের এই সংস্কার কার্যকর হচ্ছে না, এটা নিশ্চিত করে বলা যায়। সরকার বলছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ 4 বছর নির্ধারণের সুপারিশ করতে, কিন্তু বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে বর্তমান যে সংবিধানের নিয়ম 5 বছর, সেই 5 বছরই থাকতে হবে। সরকার বলছে নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে। এই সংস্কার প্রস্তাবের সঙ্গেও বিএনপি সম্পূর্ণ দ্বিমত করেছে, এটা হবে না তারা জানিয়ে দিয়েছে। সরকার বলছে নিম্নকক্ষ, সরকার দুই কক্ষের কথা বলছে, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের কথা বলছে, সেটাও বিএনপি না করে দিয়েছে। সরকার বলছে নিম্নকক্ষ ও উচ্চকক্ষে 2/3 সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে। অর্থাৎ সংসদে আপনার যদি 2/3 সমর্থন থাকে তবুও গণভোট করতে হবে, তবেই সংবিধান সংস্কার করা যাবে। কিন্তু বিএনপি স্পষ্ট বলছে 2/3 ভোট থাকলেই সংবিধান সংস্কার করা যাবে, যে নিয়ম এখন আছে সেটাই থাকতে হবে। অর্থাৎ গণভোটের বিপক্ষে বিএনপি। হাস্যকরভাবে সরকার জাতীয় নাগরিক পার্টির সেই জনপ্রিয় ব্যাপারটা প্রস্তাব করেছে। জাতীয় নাগরিক পার্টি থেকে যে বলা হয়েছে যে একজন ভোট করবে তার বয়সের সীমা 21 বছর করতে হবে, আর ভোটার হওয়ার যোগ্যতা করতে হবে 16 বছর। সেই 21 বছরের যে বিধান সেটা সরকার প্রস্তাব করেছে। এটা একেবারেই হাস্যকর একটা ব্যাপার। সরকার প্রস্তাব করেছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স 21 বছর। বিএনপি সরাসরি বলে দিয়েছে 25 বছরই থাকতে হবে, 21 বছর করা যাবে না। এরকম আরও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো বিএনপি সরাসরি না করে দিয়েছে, বিএনপি একমত হয়নি। ভোটারের যে 18 বছরের ব্যাপার সেটিও বিএনপি দ্বিমত করবে যদি সেটা প্রস্তাব আকারে আসে। সেটা প্রস্তাব আকারে দেয়া হয়েছে কিনা এখনও সেই তথ্য বাইরে আসেনি। এই যখন অবস্থা সংস্কারের, তখন দর্শক আপনার কি মনে হয় যে এই সরকার আদৌ যে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে সেই সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করতে পারবে? আমার মনে হয় যে পারবে না। কারণ এই সরকার এবং তাদের যে ছাত্র সংগঠন, তাদের বলছি এই কারণেই যে তাদের সমর্থনপুষ্ট যে সংগঠন জাতীয় নাগরিক পার্টি, অনেকেই এই পার্টিকে কিংস পার্টি বলেন, তারা যেভাবে বিএনপির বিরুদ্ধে নানা রকমের প্রচার প্রচারণা, নানা রকমের কথাবার্তা বলে চলেছে, বিশেষ করে এই দলটি বিএনপির বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে বিএনপিকে তাদের পাশে পাওয়ার কোনো সম্ভাবনা অন্তত এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত কি হবে সংস্কারের? দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
ঈদের পরে বিএনপি মাঠে নামবে এমন একটি ইঙ্গিত কিন্তু তারা রোজার আগে দিয়েছে, রোজার মধ্যেও দিয়েছে এবং আজকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই কথাই বললেন, জনগণের স্বার্থে আঘাত এলে আবারও মাঠে নামবে বিএনপি। দর্শক বুঝতেই পারছেন যে মানে কিসের ইঙ্গিত দিচ্ছেন তিনি। পরিষ্কার কথা তাদের যে নির্বাচনের প্রশ্নে কোনো আপোষ নেই। গত 15 বছর ধরে তারা ওই নির্বাচনের জন্যই লড়াই করেছেন। একটা সুষ্ঠু নির্বাচন হবার মধ্য দিয়ে তারা জনগণের মতামত নিয়ে দেশ গড়বে, এটা যে কোনো রাজনৈতিক দল চায়। কিন্তু এখন সেই নানান সংস্কারের ফেকড়ায় এখন পুরো বিষয়টা একটা ঝুলে যাচ্ছে। দল এবং দেশের জনগণের স্বার্থে আঘাত এলে বিএনপি আবার মাঠে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি সফল হবে। শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিকেলে রাজধানীর মাদানী অ্যাভিনিউর 100 ফিটের বেড়াই ঈদগাহ মাঠে দলটির ঢাকা মহানগর উত্তর শাখা এই অনুষ্ঠানে আয়োজন করে। মির্জা ফখরুল বলছেন, দেশি ও বিদেশি ষড়যন্ত্র চলছে, কোনোভাবে কোনো চক্রান্ত সফল হতে দেওয়া যাবে না। খেয়াল করেন কি বলছেন, ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেন তবে তা রুখে দেওয়া হবে। দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার আদায়ে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। বিএনপি বাংলাদেশের পক্ষে জানিয়ে ফখরুল বলছেন, আমরা ভারতের পক্ষেও না, পাকিস্তানের পক্ষেও না, আবার আমরা আমেরিকার পক্ষেও না, ইংল্যান্ডের পক্ষেও না, আমরা বাংলাদেশের পক্ষে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সবার আগে বাংলাদেশ। বিএনপি সব পরিবর্তন এনেছে দাবি করে দলটির মহাসচিব বলেন, সংস্কার করেছে বিএনপি, একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও প্রতিষ্ঠা করেছে তার দল। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো আসলে বিএনপি আন্দোলন ছিল আওয়ামী লীগের, কিন্তু এটা প্রতিষ্ঠা করেছে, কায়েম করেছে বিএনপির সময়। বিগত 17 বছরের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে বিএনপি নেতা কর্মীদের আত্মত্যাগের কথা স্মরণ করে মির্জা ফখরুল বলছেন, বিএনপি করে এমন 99% মানুষ নির্যাতনের শিকার হয়েছে। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলছেন, ডক্টর ইউনূসকে দেশের মানুষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছে স্বল্প সময়ের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেওয়ার জন্য। সব সংগ্রাম হয়েছে নির্বাচনের জন্য, সেই জন্য বিএনপি নির্বাচনের কথাই বলে। তবে অনির্দিষ্টকালের জন্য এই সরকার ক্ষমতায় বসে থাকবে, জনপ্রতিনিধিত্বে কেউ থাকবে না, এমনটা মেনে নেওয়া হবে না। একটি মহল দেশে বিশৃঙ্খলা তৈরির জন্য নির্বাচনকে পেছাতে চাইছে অভিযোগ করে তিনি দ্রুত নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানান। দর্শক, কথা কিন্তু খুবই পরিষ্কার।
এটা বাংলাদেশের প্রধান দল বিএনপির এই কথাটা শোনা উচিত। শোনা উচিত এই কারণে যে যে কোনো পট পরিবর্তনে মূল আন্দোলনের চালিকা শক্তি তারা কিন্তু ক্ষমতায় আসে। ছাত্ররা কোনো দল ছিল না, ছাত্ররা এই রাজনৈতিক দল জনতার প্রতিনিধি ছিল, আর তার সংগঠিত দল ছিল বিএনপি। তো নিয়ম মাফিক কিন্তু বিএনপিরই ক্ষমতায় আসার কথা। এখন অন্তর্বর্তী সরকার আসছে, খুবই ভালো যে তারা তো একটা নির্বাচন করবে। বিএনপি ক্ষমতায় যদি আসতো ওই সময় 5ই আগস্ট পট পরিবর্তনের পর, তখন তারা তাদের অধীনে নির্বাচন দিলে তো নিরপেক্ষ হতো না, বরং বিতর্ক মুক্ত থাকার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে, যাতে তিনি একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের মধ্য দিয়ে বা ওইরকম একটি কাঠামোর মধ্যে একটা সুন্দর নির্বাচন দেন। কিন্তু এখন নানা রকমের কমিশনের ফাঁদে বাংলাদেশ, সেই ফাঁদ থেকে কবে মুক্ত হয়ে নির্বাচন হবে কেউ সুনির্দিষ্টভাবে বলতে পারছেন না। এই ডিসেম্বর জুন এই যে একটা কথা, এর মধ্যে অনেক মানে ফারাক আছে। সুতরাং বিএনপি নির্বাচনের জন্য যেহেতু 15 বছর ধরে সংগ্রাম করছে, এখনো পর্যন্ত 8 মাসেও তারা এরকম কোনো সুস্পষ্ট ঘোষণা দেখছে না বলেই আজকে কিন্তু তারা পরিষ্কারভাবে ঘোষণা করছে যে তারা প্রয়োজনে আন্দোলনে নামবে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাইনাল গোলটি আসলে কোথায়, তার ডেস্টিনেশন, তার ভিশন, মিশন নিয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে এবং এরকমটি শোনা যায় যে বাংলাদেশের সরকার প্রধান হওয়া বা হেড অফ the state হওয়ার ইচ্ছে তার দীর্ঘদিনের সুপ্ত বাসনা। আগামী তো যে রাজনৈতিক দলটি হয়েছে কিংস পার্টি হিসেবে আমাদের সামনে এসেছে, জাতীয় নাগরিক পার্টি, তার বুদ্ধি পরামর্শে অর্থনৈতিক সহযোগিতায় সব ধরনের ব্যাকআপে যে এই দলটি এসেছে তা ওপেন সিক্রেট, এটা আমি নিজেও মনে করি, সরাসরি বলিও। সেই দলের মাধ্যমে দলীয় প্রধান হবেন কিনা কখনো ভবিষ্যতে, অথবা এই দলের মাধ্যমে তিনি আগামীতে দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসেবে আবার নতুন করে আবির্ভূত হবেন কিনা, নানান ধরনের বিতর্ক, নানান ধরনের গুঞ্জন আমাদের মধ্যে রয়েছে। সেই জায়গা থেকে এখন তার সেই সুপ্ত বাসনার অন্যতম একটি অংশ কি খুব ম্যাটিকুলাস ডিজাইনে সার্জিস আলম আমাদের সামনে নিয়ে এলেন? তার কারণ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, দর্শক আপনারা বোধহয় এর মধ্যে অনেকে জেনেছেন যে তার ফেসবুক স্ট্যাটাসে একটি পোস্ট দিয়েছেন, একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলতে চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বেশ মজার বিষয়, তিনি বলছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। তিনি লিখতেই পারেন, কিন্তু পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা? সার্জিস আলমের এই স্ট্যাটাসটিকে আমরা কতটা গুরুত্বের সঙ্গে নিব? এটি একান্ত তার ব্যক্তিগত ইচ্ছার একটি বহিঃপ্রকাশ, নাকি এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে, তার মুখ থেকে বের করা হয়েছে তার লেখনীর মাধ্যমে? এইভাবে আমরা বিষয়টা আলোচনা করব। আমরা তো ঘরপোড়া গরুর মতন অবস্থা, সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। তাই এই ধরনের মন্তব্য যখন আসে তখন অবশ্যই কিছুটা বিশ্লেষণ বা ব্যাখ্যা করা ছাড়া উপায় থাকে না। দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই বিষয়টি অনেকেরই জানা, 1/11 সরকারের সময়, 1/11 সরকার যখন গঠিত হবে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আসুন, শপথ গ্রহণ করুন। তিনি হননি রাজি। কেন হননি? ডক্টর মোহাম্মদ ইউনূসের পাল্টা প্রশ্ন ছিল, আমি যে প্রধান উপদেষ্টা হব কেয়ারটেকার গভর্নমেন্টের কতদিনের জন্য? সেনাবাহিনীর পক্ষ থেকে সম্ভবত বলা হয়েছিল 3 মাস বা 6 মাস। তিনি বলেছেন যে না, আমি হব না।
আমিও হব না। তার কারণ তিনি কম সময়ের জন্য সরকার প্রধান হতে চাননি, এবার হয়েছেন। এবার ডিজাইনটা বোধহয় আগে থেকে করা ছিল, 1 বছর 1.5 বছর, এই জন্য তিনি হয়েছেন। অথবা সামনে আরও কোনো পরিকল্পনা আছে কিনা আমরা জানি না, এই মুহূর্ত পর্যন্ত আমরা জানি না। তবে আশঙ্কা তো অনেক ক্ষেত্রেই করা হয় এবং এটা তো ওপেন সিক্রেট এখন যে নির্বাচন বিলম্বিত করার জন্য যা যা করা হচ্ছে, এই ছাত্রদের দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে, এখনো পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এবং সত্যি সত্যি ছাত্রদের দল যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চয়ই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেছে নেবে সরকার প্রধান হিসেবে। তারই অংশ হিসেবে কি সার্জিস আলম এই স্ট্যাটাসটি দিলেন, আগে থেকে একটু একটু করে জানান দেওয়ার চেষ্টা করছেন। এবং এই সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ যা কিছু বলছেন নিশ্চয়ই হয়তো কিছু বলছেন না, তাদের দীর্ঘ প্ল্যানিংয়ের অংশ হিসেবে এক এক করে বেরিয়ে আসছে। যেমন সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা অপচেষ্টা হাসনাত আব্দুল্লাহ ছিল, দলের সাথে আলোচনা না করে তিনি তার ফেসবুকে এটি দিয়েছিলেন, কি কথা তাদের সঙ্গে 11 মার্চ হয়েছিল, এবং পরবর্তীতে সেটা আবার একটু লেভেল দেওয়ার চেষ্টা করলেন সার্জিস আলম। আবার এখন এসে তিনি এই কথা বলছেন। এই সার্জিস আলমরা তো নিজেদেরকে খুব পণ্ডিত ভাবেন, বাংলাদেশে আর সব মানুষ, 18 কোটি মানুষকে তারা একেবারে দুধ ভাত খাওয়া মানুষ মনে করেন, শিশু মনে করেন, বালক মনে করেন। তারা যখন হেলিকপ্টারে চড়েন তারা মানুষ জ্ঞান দেন, সাংবাদিকদের হুমকি দেন, এটা কোন ধরনের সাংবাদিকতা? আবার তিনি যখন শতাধিক গাড়ি নিয়ে যাবেন তার এলাকায় শোডাউনের জন্য, সেটা নিয়ে তিনি নিজের মতো করে ব্যাখ্যা দেন, টাকা কোত্থেকে এলো, তার নানা জমিদার ছিল, কে জমিদার ছিল, নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করা হয়। আবার নিজেকে যে তারা নিজেরা নিজেদেরকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন বর্ষিয়ান নেতাদের সমপর্যায়ে ভাবেন, মানে ওই পর্যন্ত উঠে গেছেন 2 দিন রাজনীতি করতে এসে, সেটাও তারা নিজের মুখে বলার চেষ্টা করেন। গত বৃহস্পতিবার একটি বিষয় ভাইরাল হয়েছে, আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ে তিনি গেছেন তার এলাকায়, তিনি কাদের নিয়ে বৈঠক করা শুরু করলেন? উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে আটোয়ারি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওই উপজেলা প্রশাসনের অন্যান্য সব সরকারি কর্মকর্তাদের নিয়ে তিনি বৈঠক করলেন। কিসের এখতিয়ারে তিনি বৈঠক করলেন? কিন্তু করেছেন। আবার উপজেলা নির্বাহী কর্মকর্তা তার স্টাফদের নিয়ে বৈঠকে বসেছেন কেন? তারাও জানে সার্জিস আলমদের ক্ষমতা এখন কতটা, ক্ষমতা যে কতটা তা আবার তিনি নিজে বুঝিয়ে দিচ্ছেন সার্জিস আলম। যখন বিএনপি এক নেতা মতিউর রহমান তিনি ইউএনও অফিসে যাচ্ছিলেন একটি কাজে, হঠাৎ গিয়ে দেখেন সার্জিস আলমের সঙ্গে সবাই বৈঠক করছেন। বৈঠক শেষে তিনি জিজ্ঞেস করলেন যে কিসের ভিত্তিতে, কোন এখতিয়ারে তিনি সরকারি কর্মকর্তার সঙ্গে বৈঠক করলেন? তখন সার্জিস আলম বলছিলেন, আসলে আপনারা চান না যে এলাকার কোনো উন্নয়ন হোক, আপনাদের নেতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ইচ্ছা করলে ঠাকুরগাঁওয়ের জন্য অনেক কিছু করতে পারেন, তো তিনি যদি করতে পারেন আমিও পারি, আমিও একটি দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। অবস্থা দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে নিজেদেরকে কম্পেয়ার করতে এতটুকু বাধে না, এদের ঔদ্ধত্য, এদের নিজেদের সম্বন্ধে ভাবনা এতটা উঁচুতে গিয়ে পৌঁছেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সুদূর প্রসারী উচ্চাভিলাষ সম্পর্কে তো আমরা এর মধ্যে অনেক কিছুতেই পরিষ্কার হয়ে গেছি। এবং এই কথা আমি বলেছি এর আগে আপনাদেরকে যে 5 আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে আর কারো উপকার হোক আর না হোক, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেমন তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো যেমন উইথড্র করা হয়েছে, আবার আদালতের মাধ্যমে তিনি একের পর এক নানান ধরনের সুবিধা পাচ্ছেন। তার গ্রামীণ ট্রাস্টে যে টাকা পাওনা ছিল, সরকারের কাছে দেনা ছিল 666 কোটি টাকা, সেগুলো মওকুফ করে নিয়েছেন। আরও এরকম আরও অন্যান্য অনেক অনেক সুবিধা এর মধ্যে তিনি আদায় করে নিয়েছেন। গ্রামীণ ভার্সিটি নিয়েছেন, আবার শুনছি গ্রামীণ হসপিটাল নাকি নেবেন, এগুলো এটা যদি গুঞ্জন আকার রয়েছে এটা আমি শিওর না।
অতএব সরকার প্রধান হওয়ার তার যে সুপ্ত ইচ্ছা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের, সেটাও অমূলক সম্ভবত কিছু লেখেননি সার্জিস।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে আশা করতেছি নতুন করে কিছুই বলতে হবে না, কারণ আপনারা এই সম্পর্কে সকলেই অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ কিন্তু বেশি একটা ভালো না। এরই মধ্যে শেখ হাসিনা কিন্তু আবারও ক্ষমতায় ফিরে আসতে চাচ্ছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যার তিনি তাকে দেশে নিয়ে আসতে ক্ষমতায় বসাবেন, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। এইদিকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর শেষে বাংলাদেশে এসেই দুঃখের সংবাদ শুনেছে, তিনি মহা বিপদের মধ্যে পড়ে গেছে। ঈদের পরই বিএনপি রাজপথে নামবে। এইদিকে সমন্বয়কদের আটক করা হচ্ছে, প্রধান সমন্বয়করা কিন্তু মহা বিপদে পড়বে, তাদেরকে ফাঁসি পর্যন্ত দেওয়া হতে পারে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।